প্রবাসীদের কথা বলে গেলে হবে?
হুম।
যারা রেমিটেন্স, ওরা কি ব্যাকবোনটা আমাদেরকে দিছে, কি শক্তিটা দিছে যে দিব না টাকা, দেহি তুই কইতে অস্ত্র কিনোস।
আপনি তো একটা স্ট্যাটাসও দিয়েছেন যে এয়ারপোর্টে তাদেরকে স্যার বলতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি আমি বলছি তাদেরকে, তাদেরকে স্যার বলতে হবে। আমি স্যার বলার কথাটা অনেক দেখেন তাদের, আমি বলছি এয়ারপোর্টে তাদের স্যার বলতে হবে, আমি এটা লিখছি অনেকগুলো আলোচনার মধ্যে একটা আলোচনা, না আমিও এটা আবিষ্কার করি না এই কথাটা।
আচ্ছা।
আমার কাছে আশ্চর্য সুন্দর লাগছে, সবচেয়ে সুন্দর যে জিনিসটা লাগছে, প্রবাসী ভাইরা এসে আমার পোস্টের নিচে লেখা শুরু করলো, আমাদেরকে স্যার ডাইকেন না, শুধু একটু ভালো ব্যবহার করেন। দেশের বাইরে থেকেও কিন্তু অনেক মানুষ ফাইট করছে, অনেক প্রবাসী ফাইট করছে, এবং তাদের কথায় আমরা জেগেছিলাম, আমরা ঘুমাই নাই। অনেকগুলা নাম আছে, অনেকগুলো সাইবার ফাইটার আছে, সাইবার যোদ্ধা আছে। এখন তাদের জিজ্ঞাসা করেন, আপনি কি শাহবাগে নামছিলেন, বা আপনি কি দশ নম্বরে গেছিলেন, আপনি কি অমুক জায়গায় গেছিলেন, আপনি কি শনির আখড়ায় গেছিলেন মিছিল করতে? ভাই, তারা মিছিল তৈরি করতে হেল্প করছে, লক্ষ লক্ষ কোটি কোটি জনতার মিছিল তৈরি করতে তারা এতদিন জনগণকে প্রস্তুত করছে। They are the cyber fighters. ওই সাইবার ফাইটাররা যারা দেশের বাইরে, যাদের জীবন রিস্কে, তাদের বোনদেরকে, অনেক সাংবাদিক আছে যাদের ভাইকে, বোনকে, পুরো ফ্যামিলিকে নিষ্পেষিত করা হয়েছে, ফ্যামিলিকে যন্ত্রণা দিয়ে মারে ফেলা হয়েছে, যন্ত্রণার উপর যন্ত্রণা দিয়েছে ষোলো বছর। তারা তাদের জীবন বাঁচানোর জন্য দেশের বাইরে চলে গেছে, ফাইট করে গেছে। কিন্তু বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা আঠারো তারিখে যদি রিভোল্ট না করতো, ওইটা ছিল super fight back. They did amazing job. যখন ঢাকা ইউনিভার্সিটিতে ক্র্যাকডাউন হলো, বিভিন্ন ইউনিভার্সিটিতে ক্র্যাকডাউন হলো, তারপরে প্রাইভেট ইউনিভার্সিটি ঘুরে দাঁড়াইছে। সেই ফাইটটা তো ইম্পর্টেন্ট, বলতে হবে তো, অ্যামেজিং জব।
এই আন্দোলনে হুম হুম
তারপরে আসেন ঢাকা সরকারি ইউনিভার্সিটিগুলা যেটা করছে, স্কুল কলেজ কে করে নাই? কোনো গৃহিণী, কোনো বাবা, কোনো চাচা, কোনো নানা, কোনো দাদা করে নাই? সবাই করছে, সব বয়সী, সব বয়সী মানুষ রাস্তায় নেমে গেছিল, সবাই নেমে গেছিল। কেউ কাউকে ইয়া করছে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে আলাদা করছে? একসাথে যুদ্ধ করছে, একসাথে ফাইট করছে, একসাথে প্রতিবাদ করছে। প্রবাসীদের কথা বলে গেলে হবে?
হুম
যারা রেমিটেন্স, ওরা কি ব্যাকবোনটা আমাদেরকে দিছে, কি শক্তিটা দিছে যে দিব না টাকা, দেহি তুই করতে অস্ত্র কিনোস।
আপনি তো একটা স্ট্যাটাসও দিয়েছেন যে এয়ারপোর্টে তাদেরকে স্যার বলতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি আমি বলছি তাদেরকে, তাদেরকে স্যার বলতে হবে। আমি স্যার বলার কথাটা অনেক দেখেন তাদের, আমি বলছি এয়ারপোর্টে তাদের স্যার বলতে হবে, আমি এটা লিখছি অনেকগুলো আলোচনার মধ্যে একটা আলোচনা, না আমিও এটা আবিষ্কার করি না এই কথাটা, আগে বলে নিচ্ছি, এটা একটা জায়গা থেকে আমি পাইছি, আমার কাছে মনে হয়েছে কথাটা সুন্দর লেখা উচিত, লিখছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু আমার কাছে আশ্চর্য সুন্দর লাগছে, সবচেয়ে সুন্দর যে জিনিসটা লাগছে, প্রবাসী ভাইরা এসে আমার পোস্টের নিচে লেখা শুরু করলো, আমাদেরকে স্যার ডাইকেন না, শুধু একটু ভালো ব্যবহার করেন। আরেকটা জায়গা আছে কিন্তু বড় সেক্টর, এটা বাদ দিয়ে দিতেছিলাম, Bangladesh army, Bangladesh air force, Bangladesh navy, তারা কি গুলি চালাইছে জনগণের উপরে? চালায় নাই। তাদেরকে স্যালুট দিতে হবে না আলাদা একটা? তাদেরকে আলাদা একটা স্যালুট দিতে হবে যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা জনগণের কথা শুনছেন, জনগণের কথা ভাবছেন, আপনার ভাইটার কথা ভাবছেন, আপনার আমার মতো করে হয়তো আমি হয়তো আয়নাঘরের ওই গল্পটার কথা বলার সময় যখন ইমোশনাল হয়ে গেলাম, হয়তো হয়তো আপনারা ওইভাবেই ভাবছেন।